তো এই ম্যাথটির কোশ্চেনটি হচ্ছে, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়, সংখ্যাটির অঙ্কদ্বয়ের পার্থক্য কত? তো তাহলে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা যেটার অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে সেটা আগের থেকে 63 বৃদ্ধি পায়। তো এই ম্যাথটি আমরা হচ্ছে দুইভাবে সলিউশন করব, একটি হচ্ছে সংক্ষিপ্ত আকারে এবং অন্যটি হচ্ছে সম্পূর্ণ, কারণ প্রিলিতেও আসতে পারে এটা, রিটার্নও আসতে পারে। সো দুই ওয়েতে আমাদের প্রিপারেশন নিতে হবে। তো সংক্ষিপ্ত ওয়েতে করার জন্য আমাদের দেখুন কত হ্রাস বৃদ্ধি পেয়েছে, পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়। তো এখানে আমরা বৃদ্ধিটা লিখব ডিভাইডেড বাই 9, 9 দিয়ে ভাগ দিব। তো এখানে 63 বৃদ্ধি পেয়েছে, উপরে 63 লিখেছি, নিচে 9 দিয়ে ভাগ দিয়েছি, হবে হচ্ছে 7। তো এখানে যত বৃদ্ধি পাবে বা হ্রাস পাবে সেটা এখানে আমরা লিখব উপরে, সেটাকে 9 দিয়ে ভাগ দিব, তাহলে আমরা কিন্তু উত্তরটা পাবো। তো এই ম্যাথটির সম্পূর্ণ সমাধান যদি আমরা দেখি এখন, তো যেহেতু দুটি সংখ্যা, তো সংখ্যাটির আমরা এখানে ধরে নিব হচ্ছে একক স্থানীয় অঙ্ক হচ্ছে এক্স এবং দশক স্থানীয় অঙ্ক হচ্ছে 10y। তাহলে আমাদের সংখ্যাটি কত হবে? 10y plus x. কিন্তু এখন এখানে কোশ্চেন অনুসারে আমাদের দেখতে হবে যে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে সংখ্যাটি পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়। তো এখন এই সংখ্যাটির স্থান পরিবর্তন বলতে কি বোঝাচ্ছে, সেটি হচ্ছে 10y ছিল আগে, এখানে হবে 10x আর প্লাস এক্স এর জায়গায় হবে হচ্ছে ওয়াই। তো এটা হচ্ছে স্থান পরিবর্তন। তো এখন কিন্তু আমরা সমীকরণটি সাজিয়ে লিখব। তো এখানে কিন্তু অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন হলো, ঠিক আছে। সো এটা আমরা এখানে লিখেছি যে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তনের ফলে পূর্বাপেক্ষা, মানে পূর্বে যেটা ছিল, মানে এই যেটা ছিল আমাদের পূর্বে, পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়, মানে পূর্বের যে অঙ্কটা ছিল বা অ্যামাউন্টটা ছিল সেটার থেকেও 63 বৃদ্ধি পায়। আবার বলছি আপনাদের সুবিধার জন্য। তাহলে এখানে আমরা যেটি লিখেছি সেটা হচ্ছে অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করার পর এটা আমরা পেয়েছি। তো এটা এখানে লিখেছি অঙ্কদ্বয়ের স্থান পরিবর্তন করলে পূর্বাপেক্ষা, পূর্ব মানে হচ্ছে পূর্বে যেটা ছিল 10y plus x, পূর্বাপেক্ষা 63 বৃদ্ধি পায়। আশা করি এবার বুঝেছেন। তো এখন 10x থেকে এক্স চলে গেলে থাকবে হচ্ছে 9x এবং 10y থেকে ওয়াই চলে গেলে হবে হচ্ছে 9y plus 63। তো 9y যদি এই পাশে নিয়ে আসি মাইনাস হবে 63, 9 কমন নিলে থাকবে হচ্ছে এক্স মাইনাস ওয়াই সমান সমান 63। 9 এই পাশে গুণ আকারে আছে, এই পাশে গেলে ভাগ হবে, তো ভাগ হলে হবে হচ্ছে 7। সুতরাং অঙ্কদ্বয়ের পার্থক্য পেয়েছি আমরা 7। এটি কিন্তু আমাদের কোশ্চেনে চেয়েছিল যে অঙ্কদ্বয়ের পার্থক্য কত, আমরা কিন্তু পেয়েছি। তো আশা করি ম্যাথটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।